তাহলে এবার মেগাস্টার শাকিব খান হলেন পুলিশের কাছে গ্রেপ্তার। কারণবশত দেখা গেছে 15ই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে সম্মান জানাতে গিয়ে এই বিষয়টা অনেকটা কন্ট্রোভার্সিয়াল হয়ে গেছিল, যে কারণে নানান দিক থেকে নানান সমস্যায় পড়ে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এইরকম একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। আসলে এর পেছনে সত্যতা কতটুকু? আসলে কি শাকিব খানকে পুলিশে অ্যারেস্ট করেছে নাকি এটা অন্য কোনো কাহিনী? এখানে দেখলে দেখা যাবে যে শাকিব খানের চুল এই ভিডিওতে অনেকটাই লম্বা মনে হচ্ছে, যেটা বর্তমান সময়ে নয়। তার মানে সাধারণ দৃষ্টিতে দেখলে বুঝতে পারবেন এইটা কোনো একটা সিনেমার শুটিংয়ের দৃশ্য, যেটাকে এরকম বাড়িয়ে চড়িয়ে বর্তমান সময় হাইপে থাকা এই ট্রেন্ডিং টপিকের সঙ্গে মিলিয়ে একটা রংচঙের টপিক বানিয়ে আপলোড করা হয়েছে, যেটা নিয়ে দর্শকদের মধ্যে অলরেডি একটা ভুল বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে। যারা শাকিব ভক্ত রয়েছে তারা এক পর্যায়ে উন্মাদ হয়ে গেছে এই ভিডিওটা দেখে। কিন্তু বর্তমান সময়ে শাকিব খান রয়েছে আমেরিকাতে, তার ছোট ছেলের সঙ্গে তিনি সময় কাটাচ্ছেন, আর এই সংবাদটা একদমই ভুয়া। তাই এখন সাকিবিয়ানদের উদ্বিগ্ন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা শান্ত হন, এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামাবেন না। শাকিব খানের সঙ্গে একটা চক্রান্ত চলছে, যেটা আমরা সবাই জানি, আর এই বিষয়টা থেকেই সবাইকে সাবধান থাকতে হবে।